ঝালদা এক নম্বর ব্লকের মারুমসিনা পঞ্চায়েতে উপসমিতির সদস্য সদস্যদের অপসারণ সংক্রান্ত সভায় অনুপস্থিত থাকলেন তৃণমূলের সদস্যরা প্রশাসন সূত্রে জানা গিয়েছে উপসমিতিতে থাকা তিনজন তৃণমূল ও একজন আটশো দলের সদস্যকে অপসারণের দাবিতে চোদ্দই নভেম্বর ওই পঞ্চায়েত প্রধানের কাছে আবেদন জানান কংগ্রেসের সাতজন সদস্য চিঠিটির কপি পাঠানো হয়েছিল ব্লক প্রশাসনের কাছে তারই জেরে এদিন ওই পঞ্চায়েতের সচিবের তরফে বিশেষ সভার ডাক দেওয়া হয়েছিল প্রধান উর্মিলা কংগ্রেসের পাঁচ এবং একই দলের পঞ্চায়েত সমিতি দুই সদস্য মোট সভাতে যোগ দিয়েছিলেন তবে সভার ধারে কাজে দেখা যায়নি তৃণমূল ও আজ সুর কোনো সদস্যকে কংগ্রেসের রোহিন কুমারের ও পঞ্চায়েত সমিতির পার্থ মাহাতোর দাবি সংখ্যাগরিষ্ঠতা নিরীখে ওই চারটি উপসমিতির সঞ্চালক ও সদস্যদের অপসারণ করা হয়েছে যদিও সভা শুরুর আগেই ব্লক প্রশাসনের কাছে ওই চারজন সদস্য আবেদন জমা দিয়ে সভাটি বাতিলের জন্য দাবি করেন এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি জয়প্রকাশ মাহাতোর দাবি পঞ্চায়েত আইন মেনে সভা ডাকা হয়নি বিষয়টা প্রশাসনের নজরে আনা হয়েছে গত পঞ্চায়েত ভোটের ফলাফলে এগারোটি আসন বিশিষ্ট পঞ্চায়েতটিতে কংগ্রেস পাঁচটি তৃণমূল তিনটি নির্দল দুটি এবং একটি আসনে জয়ী হন আজশু দলের প্রার্থী বোর্ড গঠনের আগে নির্দল থেকে জয়ী দুই পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দেন বোর্ড গঠনের দিন আজশু দলের সদস্য তৃণমূলকে সমর্থন করলে বোর্ড গঠন করে তৃণমূল প্রধান হন নির্দল থেকে জয়ী কিন্তু পরে তৃণমূলে যোগ দেওয়া উর্মিলা নায়ক উপসমিতিগুলির সঞ্চালকগুলিও তাদেরই কবজায় থাকে কিন্তু কয়েক মাস আগে উর্মিলা দেবী দল ছেড়ে কংগ্রেসে যোগ দিলে বোর্ড দখল করে কংগ্রেস তারপর থেকে শাসকের কবজায় থাকা ওই উপসমিতির সদস্যদের অপসারণের পরিকল্পনা শুরু হয় আমি পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের বিরোধী তল আজকে আমাদের ওই যেটা উনত্রিশ উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ যে একটা বিশেষ সভা ডাকা হয়েছিল সভাটা ছিল মানে পঞ্চায়েত উপসমিতি সঞ্চালক অবসরণে আমরা আজকে আটজন মানে আমরা সঞ্চালক অপসারণের পক্ষে আটজন মেম্বার মানে আমাদের চারটা উপসমিতিরই সঞ্চালককে মানে সঞ্চালকের উপ সদস্য পদ মানে অপসারণ করা হলো কেন অপসারণ করা হল অপসারণ করা হলো মানে মানে পঞ্চায়েতের ভালোভাবে উন্নতি হচ্ছিল না ঠিকমতো কাজের সময় মতো আসছিলো না সেই জন্যে আমরা যাতে পঞ্চায়েতের কাজ ভালোভাবে হয় সেই জন্য আমরা পঞ্চায়েতের ওই উপসমিতিগুলো পুনরায় নতুনভাবে গঠন করবো এটাই চাই আমাদের আজকে সেটার মিটিং হলো মানে অপসারণ করা হলো ওদেরকে সবার সম্মতিক্রমে আমরা আটজন মেম্বার ওদেরকে মানে ওদের সঞ্চালক পদের মানে সদস্য পদ থেকে মানে অপসারণ করা হল আজকে ভোটাক আজকে আমাদের গ্রাম পঞ্চায়েতের একটা বিশেষ সভা ছিল বিশেষ সভার আলোচ্য বিষয় ছিল গ্রাম পঞ্চায়েতের যে চারটি উপসমিতি কৃষি ও সম্পদ বিকাশ শিক্ষা ও জনস্বাস্থ্য নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ এবং শিল্প পরিকাঠামো উপসমিতির যে সমস্ত নির্বাচিত সদস্য বা সদস্যগণ আছেন তাদের অপসারণ ওই অপসারণের জন্য প্রধান মহাশয়কে গ্রাম পঞ্চায়েত থেকে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে নির্বাচিত সাতজন সদস্য আবেদন করেছিলেন তার ভিত্তিতে আজকের সভা এবং আজকের সভায় মোট আটজন সদস্য উপস্থিত ছিলেন প্রধান সহ এবং সর্বসম্মতিক্রমে অপসারণের বিপক্ষে কোনো সদস্য না থাকায় সর্বসম্মতিক্রমে এই চারটি উপসমিতির সমস্ত সদস্য সদস্যগণকে অপসারণ করার সিদ্ধান্ত গ্রহণ করি সর্বসম্মতিক্রমে সমস্ত সদস্যকেই এই সভা আজকে অপসারণ করার সিদ্ধান্ত গ্রহণ করে এটা নিয়ম কি হয়েছে অপসারণ কতদিন মেয়াদ আছে বা কি আমরা যা জানি যে আইন যে উপসমিতি সদস্য সদস্যের অপসারণের নিয়ম মানে যেদিন গঠন হয় তার এক বছরের পর যে কোনো সুবিধ করা যায় দেখুন অপসারণের বিষয়টা তো করে ওনার যা মিটিংটা ডেকেছিল সেটাই মানে সেটার মধ্যে অনেক ত্রুটি আছে এবং সেই ত্রুটিটা থাকার জন্যই আজকে আমরা যে সাংবিধানিক আইন অনুসারে যেভাবে ডাকা কথা সেভাবে না ডেকেও ওনারা যেভাবে করেছেন তার বিপক্ষে আমাদের যে চারজন মেম্বার সেই চারজন মেম্বার নিয়ে আজকে আমরা ভিডিও সার্ক জানিয়েছি এই বিষয়টা নিয়ে এবং বাকি যেটা পরবর্তী হবে সেটা আমরা দলগতভাবে সেটা চিন্তাভাবনা করে দেখছি আগামী দিন কী করা যায়